অসৎ মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা মৃতঙ্গময়। অসৎ হইতে সত্যে লইয়া যাও, অন্ধকার হইতে জ্যোতিতে লইয়া যাও।
একশো পঁয়ষট্টিতম জন্মদিবসকে সামনে রেখে সারা বিশ্ব জুড়ে আজকের এই কবিগুরু প্রণাম অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায় গোটা বাংলা জুড়ে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমাদের এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালন করা হচ্ছে। আজকেও আমাদের জেলায় আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আমাদের আধিকারিক সম্মানীয় রামশঙ্কর মণ্ডল মহাশয়, বিভিন্ন অনুষ্ঠানগুলো তিনি এখানেই অনুষ্ঠিত করেন। তাই আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, রয়েছেন আমাদের বর্ধমান জেলার আমাদের ডিএম ম্যাডাম আয়সা রানী, আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়, আমাদের জেলা পরিষদের সহসভাপতি আমাদের মাননীয়া গার্গী নাহা, আমাদের কর্মাধ্যক্ষ আমাদের শান্তনু কৌনার, আমাদের মেন্টর ইসমাইল মোহাম্মদ ইসমাইল, আমাদের কর্মাধ্যক্ষ আমাদের বিশ্বনাথ রায়, আমাদের সম্মানীয় সমস্ত এডিএম সহ যারা আমাদের সরকারি প্রতিনিধি এবং সর্বোপরি আপনারা যারা আজকে এখানের মঞ্চে গান আবৃত্তি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই অনুষ্ঠানকে সফল করে তুলবেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সারা দিন আজকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শহরের বিভিন্ন জায়গায় আজকের এই দিনটিকে প্রতি বছরের মতো এই বছরও পালন করা হয়। আপনারা সবাই জানেন, যদি আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ না করতেন তাহলে আজকে আর আপনাদের এখানে এইভাবে সবাইকে সমবেত হতে হতো না। কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরই আজকের আমাদের এই বাংলা গানের মূল নায়ক। তার জন্যই আজকে একশো পঁয়ষট্টি বছর পরও আজকে লাখে লাখে মানুষ, যারা সঙ্গীতপ্রেমী মানুষ, যারা সঙ্গীত পছন্দ করেন, সঙ্গীত যারা ভালোবাসেন, তারা তার মাধ্যম দিয়েই সঙ্গীতের জগতে প্রবেশ করেন। আর তাই আজকে একশো পঁয়ষট্টি বছর পরও তার জন্মদিবসকে এইভাবে ধুমধামের সঙ্গে পালন করা হয়। তাই আপনারা এখানে অনেকেই সকাল থেকেই এসেছেন, সবাই এখানে সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটাকে সবাই সুন্দর করে তুলবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে।